Hello guys, welcome back to Tumpa's vlog K K. তো আজ আমি আপনাদের সাথে ঘরের কিছু কাজ শেয়ার করতে চলেছি। তো আমি দুজনকে ডেকেছিলাম, যে আমার দুজনকে নয় একজনকেই ডেকেছিলাম যে তুমি সকাল থেকে এসো, আমার ঘরের চারপাশটা প্রচণ্ড নোংরা হয়ে আছে, ওগুলো পরিষ্কার করে দেবে। তো ওদের দিকে ডেকেছি, তো ওরা বলেছে যে আমরা 12টার সময় আসবো, আমরা অন্য জায়গায় কাজ করছি, 12টার সময় আসবো। তো এই দেখুন কী কী পরিষ্কার করবে সেগুলোই আমি আপনাদেরকে শেয়ার করছি। এই দেখুন ঘরের সাইডের দিকে দেখুন একদম জঙ্গল হয়ে গেছে পুরো, আর নোংরা হয়ে গেছে। তো ভাবলাম যে দুজনকে ডেকে আর পরিষ্কার করে নেব। আর এই দেখুন আমার গাছে ঝিঙে, যে বর্ষাকালে ঝিঙে যেগুলো, তো এই ঝিঙেগুলো গাছগুলো মারতে ইচ্ছা করে না, কিন্তু মেরে দিতে হবে, কারণ রেখে দিয়ে কোনো লাভ নেই, খারাপ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সব খারাপ হয়ে যাচ্ছে, বর্ষার জন্য ভেতরে জল ঢুকে গিয়ে পোকা হয়ে যাচ্ছে। তো ভাবছি এগুলোকে গাছগুলোকে টেনে ছিঁড়ে দেবো। তো ঝিঙেও হয়েছে অনেকগুলো, এই দেখুন পোকা ধরে গেছে, দেখতে পাচ্ছেন হলুদ হলুদ পোকা। বেকার রেখে কোনো লাভ নেই। তো দেখি ওরা কতক্ষণে আসে। তো আমি দেখুন কী কী পরিষ্কার করবে সেটাই আজ আর কি দেখাচ্ছি আমি। ঘরের পিছনটা, ঘরের সাইড দু সাইডে, এই যে দেখতে পাচ্ছেন কীরকম জঙ্গলটা হয়েছে, এই দেখুন প্রচুর জঙ্গল হয়ে গেছে, প্রচুর। তো আমি সাফ করতে পারতাম, কিন্তু আমি সংসারের কাজ করব প্লাস এই কাজগুলো করব, তো আমার শরীর অনেক এ হয়ে যাবে, খুব মানে কষ্ট হয়ে যাবে, ওই জন্য। এই দেখুন পেঁপেটা পেকে গেছে, দেখতে পাচ্ছেন তো? পেঁপেটা তুলে নিই, খাবো আমি পরে। পেঁপে গাছটা পড়ে গেছে লম্বা হয়ে, দেখতেই পাচ্ছেন কত পেঁপে ছিল। মা গো মা। আর এই দেখুন ওই দিকটা দেখুন, এই কলা গাছটা দেখুন, আমার কলা গাছে বেশ কলা হয়েছে, কিন্তু কলাটা একদম মোটা হচ্ছে না, কলা পাতলা পাতলা কলা হয়ে আছে। আর এই দেখুন দেখতে পাচ্ছেন কত নোংরা হয়ে আছে, মানে জঞ্জাল হয়ে গেছে। এইগুলোকে ওই জন্য ডেকেছি যে সারাদিন অনেক কাজ আছে এসো, কিন্তু ওরা কখন আসবে জানি না। তো বন্ধুরা ওরা আসতে দেরি করছে বলে আমি ভাবলাম যে আমার তো রান্নাবান্না হয়ে গেছে, তো আমি কিছু কাজ করি, আগে থেকে কাজ আমি কিছু করে রাখি যাতে করে ওদের অনেকটা সুবিধা হয়। তো আমার বাড়ির সামনে যেসব গাছগুলো হয়েছিল ওগুলো আমি প্রথমে কাটরি দিয়ে টেনে টেনে কেটে নিচ্ছি, নিয়ে তারপর ওগুলোকে ভালো করে টেনে জড়ো করে নেবো, নিয়ে তারপরে পরিষ্কার করব। তো দেখুন আমি কিভাবে কাজটা করছি আর কি। তো তারপর আমি ভাবছি যে ওদের দিকে ডাকাটাই মনে হয় আমার একটু ভুল হয়ে গেছে, না ডাকলেও ভালো হতো, কারণ আমি করে নিতে পারতাম। ধীরে ধীরে একদিনে না হয় দুদিন তিন দিনে করতাম। তারপর ভাবলাম না ডেকেছি যে গেলে থাক, আসুক, এসে ওরা কাজটা করে দিক। তো এই যে কাজ কর, তো গাছগুলো টেনে ছিঁড়তে বন্ধুরা অনেকটাই কষ্ট লাগছে, কারণ ওরা তো শেকড় চেলে দিয়েছে, তো তা টেনে আনতে অনেকটা শক্তির প্রয়োজন হচ্ছে। তো আমি এক এক করে সব ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আসছি।
আর এই যে নিচের ঘাসগুলো আমি বসে বসে ছিঁড়ছি, আর আমার বোন ফোন করেছিল, বোনের সাথে ফোনেতে গল্প করছিলাম। ঘাসও ছিঁড়ছি আর বোনের সাথে ফোনেতে বসে বসে গল্প করছি। আর আমার হাতে একটা লজ্জাবতীর গাছ ফুটে গেছে। প্রথমে ভাবলাম কী রে বাবা, তারপর দেখলাম যে লজ্জাবতীর গাছ। আর ঘাসগুলো এত শক্ত এত শক্ত, টেনে তুলতেও খুব মানে এ হচ্ছিলো, হাতে লাগছিল। ওগুলো কোদাল দিয়ে তুললে ভালো হতো, কিন্তু আমি বসে বসে ভাবলাম হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিই, তো সেই জন্য আমি ছিঁড়ে ছিঁড়ে পরিষ্কার করে দিচ্ছি। যে কোনো কাজ মন দিয়ে করলেই হয়ে যাবে, হবে না বলে কোনো কথা নেই। কাজ করলে, শুরু করলে শেষ একদিন না একদিন হবে, তাই নয় বন্ধুরা? তো বন্ধুরা, যে গাছগুলো আমি টেনে টেনে বের করলাম সেগুলোকে আমি জড়ো করে রেখে আর ঝাড়ু লাগাচ্ছি যাতে সুন্দর দেখতে লাগে। তো আপনাদের সাথে শেয়ার করব এইটাও দেখুন। এই যে আগে একরকম ছিল আর এখন একরকম হয়েছে। তো আমার মেয়ে ভালো করে তুলতে পারছে না বলে আমি ভাবলাম যে আমি নিজে তুলে দেখিয়ে দিই আপনাদেরকে কেমন লাগছে। এই দেখুন, আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। প্রয়োজনীয় গাছগুলো রেখেছি আর অপ্রয়োজনীয় গাছগুলো আমি উঠিয়ে দিয়েছি। কেমন লাগছে বলুন তো বন্ধুরা? এবার অনেকটা ভালো লাগছে নয়? বন্ধুরা, দুপুরে খাবার জন্য এই দেখুন মাছের ঝাল হয়েছে, ওরাও খাবে বলেছে। স্যালাড বানিয়েছি, ভেন্ডি ভাজি, আলু ভাজি, তারপর হচ্ছে কি যে ওই বিটরুট ভাজি, ডাল করেছি। এই দেখুন ডাল করেছি, তো ওদের খাবে বলে ওদের জন্য করেছি। তো বন্ধুরা, যে দাদা দুটোকে ডেকেছিলাম, এই দেখুন ওই দাদা দুটোকে বললাম যে এত ঘাস জমেছে, একটা কাজ করো নয়, ভালো করে বান্ডিল করে তো বাড়ির সামনে দিকে ওখানে সবাই জ্বালায়, ওখানটা গিয়ে জ্বালিয়ে দেবো। ওরা বলছে না, আমরা গাড্ডা খুলে জ্বালিয়ে পুঁতে দেবো। তো দেখুন পরিষ্কার করতে কেমন লাগছে একবার দেখুন। আমি আপনাদেরকে চারপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখুন ঘাস পরিষ্কার করার পরে কেমন লাগছে দেখুন, একদম পরিষ্কার পরিষ্কার লাগছে না? বেশ, এবার তবু একটু ভালো হয়েছে। তো ঘরের পিছন দিকে তো অনেক কিছুই থাকে, এমন কিছু জিনিস যে ওগুলোকে সরানোর জায়গা থাকে না, ওইখানেই রাখতে হয়, কি করা যাবে, তাই নয়? তো এই দেখুন অনেক পরিষ্কার হয়ে গেছে। এবার আমি একটু ঝাড়ু লাগিয়ে দেবো, পরে আরও ভালো দেখতে সুন্দর হয়ে যাবে। এই দেখুন এদিকটা একটু সাফ করতে বাকি আছে, ওরা ধীরে ধীরে করছে। তো তার মধ্যেই আমি ওই দাদাটা মাটি বয়ে বয়ে ফেলছে, এই যে বলেছে মাটিগুলো যে উঠবে ওগুলো। তো বন্ধুরা, তারপর আমার মেয়ে বলছে মা আমার চুলটা কেটে দাও। তো দুপুরবেলা আমি ভাবলাম যে ঠিক আছে, রবিবারের বাজারে অনেক দিন থেকে বলছে চুল কেটে দিতে, আজ চুল কেটেই দেবো। অনেক বড় হয়ে গেছে চুল, পাতলা হয়ে যাচ্ছে, এত চুল উঠছে, সেই জন্য ভাবলাম যে না কেটেই দিই। তো ভালো করে ছাড়িয়ে নিয়ে আর কেটে দেবো চুলটা।
তো এই দেখুন অনেকটাই কেটে দেবো চুলটা ওর আমি, কারণ ও অনেক দিন থেকে বলছে। আমি ভেবেছিলাম বিউটি পার্লারে গিয়ে কাটবো, তা ভাবলাম না ঘরেতে কেটে দিই, পরে যখন কোথাও যাবে টাবে তখন একটু বিউটি পার্লারে গিয়ে ভালো করে শেভ করে নিয়ে আসবো। তো এর আগেও আপনাদেরকে দেখিয়েছি যে আমার মেয়ের চুলটা কত বড় হয়ে গেছে। এই দেখুন চুলটা পুরো একদম কোমর পর্যন্ত হয়ে গেছে। তো ভাবছি কেটে ছোটো করে দিই, ওরই সুবিধা হবে। এই দেখুন ওকে জিজ্ঞাসা করছি যে কতটা কাটবো, ও বলছে একদম কাঁধ পর্যন্ত করে দাও। আমি না না অত ছোটো করে কাজ নেই। তাই বন্ধুরা অনেকটাই কেটে দিয়েছি। তো এই দেখুন বন্ধুরা একদম কেটে ছোট করে দিয়েছি। এই দেখুন ও তো খুব খুশি হয়েছে যে না আমার কেটে দিয়েছে ভালো হয়েছে। এই দেখুন এতটা কেটে দিয়েছি চুলটা। অনেক দিন থেকে বলছিল, আমার মেয়ের অনেক চুল ছিল, অনেক গোছে চুল ছিল, কিন্তু চুল এত উঠছে এত উঠছে বলার মতো নয়, প্রচুর চুল উঠে যাচ্ছে। ওই জন্য ভাবলাম না কেটে ছোটো করে দিই, তাতে করে যদি সুবিধা হয় ওর। তো চুল কেটে ছোটো করে দিয়েছি বন্ধুরা, দেখুন কেমন লাগছে। ও তো ভাবতেই পারছে না যে ওর অতটা চুল কেটে গেছে। তো বন্ধুরা মেয়ের চুল কাটার পর ভাবলাম যে না দেখি ওরা যা যা কাজ বলেছিলাম তার কতটা করেছে আর কতটা করেন একবার দেখে নিই। তো দেখলাম যে ওদের দিকে বলেছিলাম দাদা তোমরা যাবার আগে আমার পেঁপে গাছগুলোকে বসিয়ে দিয়ে যেও। তো ওরা কি করেছে, পেঁপে গাছগুলো আর বসানোর সময় পায় না, ওরা চলে গেছে। তো আমি ভাবলাম যে না আমি কাজটা করে নিই, তো বলে আমি পেঁপে গাছগুলোকে বসিয়ে বসিয়ে দিচ্ছি, সব এক হাত করে গর্ত খুলেছি, খুলে ওদের দিকে বসিয়ে দিচ্ছি। পরবর্তী সময় যদি গাছগুলো বেঁচে যায়, বেঁচে গিয়ে যদি বড় হয়ে পেঁপে হয় আর কি। তো বন্ধুরা মেয়েকে বলেছিলাম যে ক্যামেরাটা করার জন্য, তো ক্যামেরাটা করছিল, আমি পেঁপে গাছগুলো বসাচ্ছিলাম। তো পেঁপে গাছগুলোকে একটু বেশি করে গাড্ডা করে বসাচ্ছি, তার কারণ হচ্ছে পরবর্তী সময় পেঁপে গাছগুলো না পড়ে যায়। তো এই যে অনেক করে গর্ত খুলছি, খুলে ওই পেঁপে গাছগুলো বসিয়ে দিচ্ছি, পরবর্তী সময় ভালোভাবেই হবে যদি হয় আর কি, যদি বেঁচে যায়। তো আমার পুরানো বন্ধু নতুন বন্ধু সবাইকে আমি রিকোয়েস্ট করছি ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবেন, আমার পাশে থাকবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। Tata, bye bye. আবার নেক্সট ব্লগ নিয়ে হাজির হয়ে যাচ্ছি, ততক্ষণ দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।